সোনা পাপা, তুমি খেলা খেলা করছো, খেলা খেলা। সোনা বাবা আমার, তুমি তোমার লক্ষ্মী বাবা, গুড বয়। কি সুন্দর একা একা খেলছো, খেলো। হ্যাঁ, আমি যাই একটু রান্না করে আসি।
Hello everyone, welcome back to my channel. আমার আবার একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ রবিবার, ওই সন্ধে পাঁচটা মতো বাজে। রবিবার সন্ধেবেলা মানেই কিন্তু একটু মনটা খাই খাই করে, তো সেই জন্যই বানিয়ে নেব হচ্ছে লুচি আর কাবলি ছোলা। দেখো দু কাপ মতো কাবলি ছোলা নিয়েছি, ওটাকে হচ্ছে ভিজিয়ে রেখে দিলাম। আর এবারে হচ্ছে ময়দাগুলোকে চেলে নেব। ময়দাগুলো কিন্তু আমি প্রথমে ছাদের দুপুরবেলায় রোদ্রে দিয়ে নিয়েছিলাম, তারপরে এখন চেলে নিলাম। দেখেছিলাম ওর ভিতর দুই একটা কালো কালো পোকা হয়েছে, তাই জন্যই আরও চেলে নিলাম। তো চালার পর দেখো ভালোই কিন্তু দানা দানা ময়দা বেরিয়েছে আর কিছু কালো পোকাও বেরিয়েছিল, দেখতেই পারছো। তো একবারে ধরছিল না বলে আমি দুবারে চেলে নিলাম। এবার ময়দাগুলোকে ভালো করে মেখে নেব। তো জল নিয়ে নিয়েছি, ময়দাটাকে ভালো করে মেখে না আমি রেখে দেবো অনেকক্ষণ। তারপরে গিয়ে ওই ঘুগনিটা রান্না করার পর আমি হচ্ছে লুচিটা বানাবো। তো দেখো কতটা নরম হয়েছে ময়দা মাখাটা, কি সুন্দর করে মেখেছি। আর আমি লেচি বানিয়ে রেখে দেবো, তাহলে কি তাড়াতাড়ি করে নিতে পারবো। তো দেখো এখানে লেচি বানিয়েও রেখে দিচ্ছি। ওদিকে কিন্তু বাবু বেডে শুয়ে আছে, ওর সাথে মাঝে মাঝে একটু কথা বলছি, গল্প করছি, আর আমি এই লেচিগুলো বানাচ্ছিলাম। ও কিন্তু ঘুমোয়নি, ও শুয়েই আছে। তো এবার রান্নাঘরের দিকে যাব। দেখো তোমাদের দাদা না এই হাতাগুলো নিয়ে এসেছিলো। আমার ওপরে রান্নাঘরে এই হাতা আর খুন্তি ছিল না, তো সেই জন্য ও এগুলো নিয়ে এসছে। বলেছিলাম ওকে একটা হাতা, একটা খুন্তি আর একটা ঝাঁঝরি হাতা আনতে। দেখো যেন হাতার দোকান নিয়েই চলে এসছে। আর নিয়ে এসেছিলো হচ্ছে পনেরোটা মতো ডিম। ডিমটা আমার রেগুলার লাগে, মোটামুটি একটা দুটো ডিম আমি খাই। তো সকালে একটা সেদ্ধ খাই, মাঝে মাঝে খিদে পেলে সন্ধ্যেবেলায় চাউমিন দিয়েও খাই। কাবলি ছোলা দিয়ে ঘুগনি রান্না করার জন্য দেখো আমি এখানে নিয়েছি পেঁয়াজ আর টমেটো পেস্ট আর কাঁচা লঙ্কা, আলু, আর এইটাই কিন্তু আছে হচ্ছে রসুন, আদা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। কড়াইতে তেল গরম করে দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা। এরপর কিন্তু আমি কেটে রাখা আলুগুলোকে তেলের ওপর ছেড়ে দেবো আর সামান্য একটু নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে যে কাবলি ছোলাটা তোমরা দেখলে ওটা কিন্তু আমি আগে থেকে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম, হাফ সেদ্ধ করে নিয়েছিলাম। এবারে পেঁয়াজ আর টমেটোর পেস্টটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো হচ্ছে আদা, রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়োর পেস্ট আর হচ্ছে কুচি করা কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ। এবারে ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না সেদ্ধ হচ্ছে।
তো দেখো নাড়াচাড়া করে নিয়ে তেল বেরিয়ে গেছে, তো আমি এবার জল দিয়ে দেব। জল দিয়ে একটু সামান্য ফুটিয়ে নেব, তারপরে দিয়ে দেব হচ্ছে ওই সিদ্ধ করা কাবলি ছোলাগুলো। ঘুগনিটা দিয়ে দিয়েছি, এবার পুরোটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেব, যাতে হচ্ছে ঘুগনিটা গ্রেভি গ্রেভি ভাব থাকে। তারপরে ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা চাপিয়ে আমি কিন্তু অনেকক্ষণ ফুটিয়ে নেব ঘুগনিটা।
কি করছো? মাঝে মাঝে রান্না করতে করতে এসে দেখি কি করছে। সোনা বাবা, ই কি সুন্দর না খেলনাটা। আরেকটা কই, আরেকটা কই বাবা, এইটা, এই যে একটা, এই যে একটা। না ধরো ধরো ধরো, এখনো ধরতে শেখেনি।
মাঝে মাঝে বাবুর সাথে এসে একটু এরকম খেলা করে যাই, যেহেতু ও ঘরে একা থাকে। তো এবার দেখো আবার কিচেনে চলে এলাম, যেহেতু ঘুগনিটা ফুটে গেছে আর গ্রেভি গ্রেভি ভাবও চলে এসছে। তো ঘুগনি কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। আমি কিন্তু এরকম রান্না করতে করতে মাঝে মাঝে বাবুর সাথে কথা বলি, বাবু ঘরে থাকে তো তাহলে ও বুঝতে পারবে যে কেউ আছে। ও কতটা সুন্দর হয়েছে ঘুগনিটা দেখতে। এই কে রে, কে দোলনা খাবে? সোনা বাবাটা দোলনা খাবে? সোনা বাবা দোলনা খাবে? দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, ধ্রুব যাবে এখনই, বউ নিয়ে আসবে তখনই। বাবা তুমি একটা ছোট্ট বউ নিয়ে আসবে। ঘুগনি রান্না কমপ্লিট হয়ে গেছে। আবার আমি ঘরে এসেছি বাবুর কাছে। এবার বাবুকে দোলনায় রেখে একটু দোল খাওয়াচ্ছিলাম। দোল খেতে খেতে দেখি ও ঘুমিয়ে পড়েছে। তো যখন ঘুমিয়েই পড়েছে তখন ভাবলাম যাই লুচিটা এবার বানিয়ে নিই। যেমন ভাবা তেমন কাজ। আমি কিন্তু চলে এসেছি কিচেনে, তেল গরম করতে বসিয়ে দিয়েছি লুচিগুলো ভাজবো বলে। এর মধ্যেই কিন্তু শাশুড়ি আর শ্বশুর আমার ওপরের ঘরে চলে এসেছে, তাই আমি শাশুড়ি আর শ্বশুরের জন্য একবারে লুচি ভেজে নেব, নাহলে আমাকে পরে ভাজতে হতো। তো দেখো লুচিগুলো কি সুন্দর ফুলকো ফুলকো ভাজা হয়েছে। তো এবারে আমি শাশুড়ির জন্য দেখো শাশুড়ি বললো ছটা লুচি খাবে, তো আমি শাশুড়ির জন্য ছটা লুচি ভেজে নিয়েছি। আর আমার শ্বশুর বলেছিল হচ্ছে পাঁচটা লুচি খাবে, শ্বশুরের জন্য পাঁচটা লুচি ভেজেছি। তো এটা ছিল শাশুড়ির থালি যেটা আমি সাজাচ্ছিলাম, আর এই থালাটা হচ্ছে শ্বশুরের থালা, যেটা হচ্ছে আমি শ্বশুরের জন্য সাজিয়ে রাখছিলাম। তো এই হচ্ছে আমার লুচি আর ঘুগনি, দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এবার ঘরে চলে যাব। দেখো শ্বশুরকে দিয়ে দিলাম হচ্ছে লুচি, আর শাশুড়ির জন্য নিয়ে যাচ্ছি, শাশুড়িকে দেবো বলে।
কেন?
শাশুড়ি এসে আমার ছেলেকে দোলনা থেকে তুলে নিজের কোলে নিয়ে বসিয়ে রেখেছে। আর এখন দেখো নাতিকে নিয়ে ব্যস্ত, বলছে পরে খাবো রেখে দাও। ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।